প্রিন্সের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
ঈদের আমেজ শেষ হলেও আনন্দের রেশ রয়ে গেছে চট্টগ্রাম নগরীর বিভিন্ন বিনোদন কেন্দ্রে। তৃতীয় দিনে সূর্যের দেখা মেলায় আনন্দ ভাগাভাগি করতে বিনোদন কেন্দ্রগুলোতে ঢল নামে দর্শনার্থীদের। চট্টগ্রামের অন্যতম বিনোদন কেন্দ্র ফয়েজ লেকের পাহাড়, বনবনানী ও বিশাল জলরাশির অপরূপ মিতালি উপভোগ করার পাশাপাশি মনোমুগ্ধকর রাইডগুলোতে দিনভর আনন্দঘন সময় কাটায় দেশি বিদেশি পর্যটকরা। দেশীয় পর্যটকের পাশাপাশি কমতি নেই বিদেশি দর্শনার্থীর সংখ্যাও। অতিথিদের বরণ করতে বিনোদন স্পটগুলো সাজানো হয়েছে বর্ণিল সাজে।
আমরা ভৈরব থেকে এসেছি, এখানে শুনেছি চট্টগ্রামের পার্কটা নাকি অনেক সুন্দর এবং আমরা এনজয় করতে এসেছি আমাদের ফুল ফ্যামিলি নিয়ে।
ঈদের প্রথম দুই দিন কোনো মজাই হয়নি, কিন্তু আজকে হচ্ছে কি ঈদ মনে হচ্ছে আজকে।
ঈদের দিনটাকে একসাথে সেলিব্রেট করতে।
मजा करने के लिए हम लोग यहाँ घूमने आए हैं, एंजॉय करने आए हैं।
বৃষ্টির কারণে ঈদের 3 দিন ব্যবসা কম হয়েছে দাবি করেন ফয়েজ লেক পার্কের সহকারী ব্যবস্থাপক বিশ্বজিৎ।
আমরা আজকে থেকে প্রচুর সাড়া পাচ্ছি, আশা করছি এই রকম আবহাওয়া চলতে থাকলে আরও গেস্ট আসবে আমাদের এখানে। তো আমরা এ উপলক্ষে কিছু ইভেন্টের ব্যবস্থা রেখেছি।
অন্যদিকে চুরি, ছিনতাই ও ইভটিজিংয়ের মতো অপ্রীতিকর ঘটনা রোধে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যবস্থা।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সাদা পোশাক এবং পোশাকে দুইভাবে এখানে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে।
Dolly Sajjad, Mohona, national desk.